কাজে ফিরতেই হবে জুনিয়র ডাক্তারদের, সময়সীমা বেঁধে কড়া নির্দেশ দিল Supreme Court. আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফিরতে হবে জুনিয়র ডাক্তারদের, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদে প্রায় এক মাস ধরে কর্মবিরতি পালন করেছে জুনিয়র ডাক্তাররা। বিচার না মেলা পর্যন্ত আন্দোলন চলবে, এমনটাই দাবি করেছিল তারা গত রবিবার রাতে। তবে এবার তাদের প্রতি কড়া বার্তা দিল Supreme Court. সোমবার অর্থাৎ আজ আর জি কর মামলার শুনানির সময় শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছেন, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে হবে চিকিৎসকদের। নির্ধারিত সময়সীমার মধ্যে যদি তারা কাজে না ফেরেন, তাহলে চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে পারে রাজ্য। তবে আদালত এটাও জানায়, চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকে। এদিন আর জি কর মামলার দ্বিতীয় দফার শুনানি হয় প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে। আন্দোলনকারী ডাক্তারদের হয়ে সওয়াল করেন আইনজীবী গীতা লুথরা। তিনি বলেন, শুধু কলকাতা নয়, বিভিন্ন জেলার হাসপাতালেও জুনিয়র ডাক্তাররা হুমকির মুখে পড়েন। পর্যাপ্ত নিরাপত্তা না হলে তারা কাজ করতে পারছে না। কর্মবিরতি প্রসঙ্গে লুথরা বলেন, সিনিয়র ডাক্তাররা কাজ করছেন, ফলে পরিষেবা ব্যাহত হয়নি। এর পাল্টা জবাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের যুক্তি, কর্মবিরতির জেরে 23 জন রোগী প্রাণ হারিয়েছেন, প্রায় 6 লক্ষ রোগী বিপদে। এবার তাদের কাজে ফেরাতে রাজ্য পদক্ষেপ নিতে চায়। শীর্ষ আদালতের কাছে সেই অনুমতি চান সিব্বল। তিনি আরও বলেন, আহত পুলিশ কর্মীরাও চিকিৎসা পাচ্ছে না, পরিস্থিতি ভয়াবহ। দুপক্ষের সওয়াল জবাবের পর প্রধান বিচারপতি স্পষ্ট ভাষায় বলেন, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে রাজ্যকে। চিকিৎসকদের নিরাপত্তার কাজ করবেন এসপি এবং জেলা শাসক। সিসিটিভি ক্যামেরা বসানো থেকে শুরু করে আরও নানা পদক্ষেপ করা হবে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে। তবে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতেই হবে। আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এর অন্যথায় রাজ্য সরকার প্রয়োজনীয় পদক্ষেপ করতে পারে। সিনিয়র ডাক্তাররা কাজ করছেন বলে কর্মবিরতি চলবে, এটা হতে পারে না।